110, 110, 15, 15, 115, 20, 25, 25, 125 টাকা নাই। তিনটা মুগরি একটা আধার দাম কও।
50।
75, 75, 75, 75, 75। 60 টাকা, 60 টাকা, 60, 65, 70, এরকম। 80 নাই, 80 নাই, 85, 95, 90, 100।
এটার দুধ ভালো।
কত, কত?
100, 100, 100। সবগুলা? না, না, এই দুইটা, এই দুইটা। 100, 100, 100,
দুইটা 100 উঠছে।
1 লিটার 100।
ডাক দেন।
পয়সা তুলে বাঁধতে পারছে না? পয়সা তুলে বাঁধো।
হ্যাঁ, সাতটা দুধ।
হ্যাঁ, হ্যাঁ, সাতটা, দাম কবেন তো আপনারা?
কত?
80 টাকা, 80 টাকা।
85।
85।
100,
100, 100, 120।
25।
25।
30।
ডবল তিন, হ্যাঁ? তিনজন 30 কত কিন্তু? 35।
40।
140 ঠিক আছে। 145। 150। 150, 150, 160।
160।
170, 170, 170 নাই।
200।
200, 200, 200, 10, 10, 10, 10, 10, 10, 10, 210, 210, 210।
100 টাকা।
200, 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
আপনাকে।
100 টাকা, 100 টাকা, 100 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা নাই, 10 টাকা নাই, 110, 110। এই যে দাম কও। হ্যাঁ? 100, 100, 100, 100, 100, 100, আবার 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা, হ্যাঁ, 20 টাকা নাই? 60 টাকা, 60 টাকা, 60 টাকা, আর 70 টাকা, 80 টাকা, আর 90 টাকা, 90 টাকা, 100, 100, 100, 100, কে কম টাকা? 5 টাকা, 5 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা নাই? 10, 10, 10। 85, 85, 85 নাই, 85 নাই, 85 নাই, 85, 90, 90, 90, 95, 95, 95 নাই, 100, 100, 100, 100 আছে কেউ?
পাঁচ।
5, 5, 5, 5, 10, 10, 110, 110, 110, 110। এই কি দাম কয়? দাম আছে? এই দাম কও। দাম কও। 60, 60, 60, 60, 60, 60, 60, 60, 60।
আমি ঢাকাতে আসছি।
হ্যাঁ, দাম কও। এই 30 টাকা নাই। ও, কি সুন্দর ঢক লাগছে। এ দাম কত?
120।
30, হ্যাঁ, 40, 240, 240, 240, 240, 240 নাই? 250, 250, 60, 60, 60, 60, 60, 260, 260, 70, 270 আছে পাটি, 270 নাই? 80, 80, 80, 80, 280, 280 টাকা নাই? 280 কে হলো হুজুর? হুজুর, 280।
140।
পাওয়া গেছে। 140 নাই? নাই, 140 কেউ নাই? 145। 145, 145 নাই? 145 কেউ আছে? 50, 50, 50, 50, 50, 50। 10, 20, 20, 20, 20, 20, 20। 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা। হয়, 20 টাকা নাই?
তাহলে কত হলো?
এখন অল্প।
240 মানে 250।